হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। আজ তোমাদের অনুশীলনী নয় দশমিক এক থেকে শুরু করব। নয় দশমিক একের যতগুলা তোমাদের প্রশ্ন আছে সবগুলা সলভ করার চেষ্টা করব। এখন দেখো নয় দশমিক একের প্রশ্ন দুইয়ে কী বলছে, বলছে sine A is equal to three by four হলে এ এর অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। তোমাদের সুবিধার্থে আমরা এই পাশে কী করছি, যতগুলো অনুপাত আছে সবগুলো অনুপাত আমরা এদিকে লিখে রাখছি। এখন দেখো তোমরা তোমাদের যখন যে কোনো একটির অনুপাত দেওয়া থাকবে এবং অন্যান্য অনুপাতগুলো বের করার কথা বলবে, তখন আমরা কি করব যে একটা সমকোণী ত্রিভুজ আঁকার চেষ্টা করব। দেখো আমরা সমকোণী ত্রিভুজ আঁকি প্রথমে। তো সমকোণী ত্রিভুজের একটা কোণ কী হবে, এক সমকোণ বা নব্বই ডিগ্রি, ঠিক আছে। যেহেতু আমাদের দেখো এখানে কি বলছে, এই যে এখানে যেটা বলবে এটার সাপেক্ষে আমরা বের করব, ঠিক আছে। এখানে এ বলছে, তাহলে এই কোণটা কি হবে, এ কোণ। তাহলে আমরা এখানে মনে করি এই কোণটা তাহলে বলবো আমরা এ কোণ, আর অন্যটা কি বি সি। তাহলে সমকোণের যেহেতু বিপরীতটা কি হয়, বিপরীত বাহুটা হয় অতিভুজ, আমরা বুঝতে পারলাম। এখন দেখো যে আমরা যে কোনটা কোনটা ধরছি, এই যে এই কোণটা ধরছি, তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা, এইটা। তাহলে এই কোণের বিপরীত বাহুটা আমরা কি জানি যে কোণের বিপরীত বাহু কি হয়, লম্ব, আর ওর কাছাকাছি বা সন্নিহিত বাহুটা কি হবে, ভূমি। তাহলে আমাদের কি দেওয়া আছে, সাইন এ সমান থ্রি বাই ফোর। আমরা এখানে লিখি যে sine A equal to three by four. তাহলে আমরা দেখো একটু এইদিকে লক্ষ্য করলে দেখো যে সাইনের অনুপাতটা কি, সাইনের অনুপাতটা কি, যে সাইন টিটা, এখানে টিটাটা কি অ্যাঙ্গেল বা কোণ, সাইন টিটা কি বলছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা উপরটা কি হবে লম্ব, নিচেরটা কি হবে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি সাইন টিটা কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে থ্রি লম্ব আর ফোর কি হবে অতিভুজ। তাহলে আমরা এখানে মুছে ফেলে আমরা এখানে একটু বসে দিই, দেখো কি আছে থ্রি আর অতিভুজ কত ফোর। এখন আমাদের কি দরকার, আমাদের দরকার একটা ভূমি। এই ভূমিটা আমরা কিভাবে বের করব? ভূমি তোমরা নিশ্চয়ই যে পিথাগোরাসের যে সূত্রটা এটা তোমরা অবশ্যই জানো। এখন দেখো আমরা পিথাগোরাসের সূত্রটা না জানলেও সমস্যা নাই, আমরা একটু বলে দিতেছি যে পিথাগোরাসের সূত্রটা কি। পিথাগোরাসের সূত্র মতে সূত্র মতে আমরা কি জানি অতিভুজ, এই যে এসি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটা তোমরা অবশ্যই একবারে ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করবে, কারণ এটা তোমাদের প্রতি ক্ষেত্রে যতবার তোমরা অঙ্কগুলো সলভ করতে যাবে সব ক্ষেত্রে তোমাদের এই সূত্রটা কাজে লাগবে। তাহলে আমরা কি হবে, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদের অতিভুজ কি আছে? এসি, আমরা এসি লিখতে পারি, স্কোয়ার প্লাস লম্ব কত আছে? এই যে বিসি, বিসি স্কোয়ার প্লাস ভূমি কত আছে? এবি। এখন আমরা তোমরা একটু লক্ষ্য করলেই দেখো যে আমরা যদি এক যে কোনো দুইটার মান দেওয়া থাকে তাহলে অপর মানটা আমরা বের করতে পারি। এখানে আমাদের কী কী দেওয়া আছে? লম্ব দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে। অবশ্যই আমরা ভূমি এ বিটা আমরা বের করতে পারবো। কিছু কীভাবে বের করবো? এ বিটা আমরা এই সাইডে রেখে ওইটা অপর পাশে নিয়ে আসি, তাহলে কী হয় দেখো, A C square minus B C square is equal to A B square. কারণ এখানে এইদিকে প্লাস ছিল, অপর পাশে সমানের অপর পাশে চলে গেলে কী হয়? মাইনাস হয়ে যায়, এর জন্য মাইনাস হয়ে গেছে। পক্ষান্তর করতে পারি, এ বি স্কোয়ারটা আমরা এই সাইডে আনতে পারি আর সম্পূর্ণটা আমরা এই পাশে নিতে পারি। তাহলে দেখো A B square is equal to A C square minus B C square. এতটুকু পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন আমরা ভ্যালুগুলো আমরা বসাই। এসি স্কোয়ার এসি কত পাইছি? এসি সমান ফোর, ফোর উপরে স্কোয়ার মাইনাস বিসি কত? থ্রি, থ্রি স্কোয়ার। তাহলে কত হয় দেখো তো, চার চার চারে ষোলো আর মাইনাস তিন তিরিকে নয়, ষোলো মাইনাস নাইন সমান কত হয় দেখো সেভেন। কিন্তু আমাদের চাইছে কি যে এ বি, কিন্তু আমাদের এখানে আছে কি এ বি স্কোয়ার। তাহলে আমাদের এ বি সমান কি হবে? অতএব আমরা লিখতে পারি যে এ বি সমান উভয় দিকে আমরা কী করবো? বর্গমূল করবো। ওদিকে বর্গমূল করলে এই যে বর্গমূল আর এই স্কোয়ার কি কাটা চলে যায়, আর এখানে এটা হয়ে যায় রুট ওভার সেভেন। তাহলে আমরা কত পেলাম? অতিভুজ কত পেলাম? Root over seven. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তোমরা এই যে পিথাগোরাসের সূত্রটা তোমরা অবশ্যই একবারে টুরস্থ করবে, কারণ এটা তোমাদের যখনই আমরা ম্যাথ সলভ করে যাবো এটা তোমাদের মাস্ট বি কাজে লাগবে, পরবর্তীতে তোমাদের কাজে লাগবে, ইন্টারের ক্ষেত্রেও তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে আমরা এটা মুছে ফেলি। তাহলে আমরা কী পেলাম? ভূমি পাইছি, লম্ব পাইছি, অতিভুজ পাইছি। এখন আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা বের করব। ঠিক আছে, এখন কি বলছে দেখো, আমরা কি পাইছি? সাইন এ পাইছি। এখন আমরা কস এ বের করবো। কস এ সমান কি? ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত পাইছি? রুট ওভার সেভেন, আর অতিভুজ কত? ফোর। সিমিলারলি সেমভাবে আমরা টেন থিটা বের করি। টেন থিটা টেন থিটা সমান কত এর অনুপাত আমরা কি জানি? লম্ব বাই ভূমি। লম্ব কত আছে? থ্রি, আর ভূমি কত? Root over seven. এভাবে আমরা আরেকটা কি জানি যে কট থিটা কি, কট থিটা টেন থিটার উল্টো, তাহলে আমরা কি টেন থিটা যা হবে কট থিটা তার উল্টো হবে, তো আমরা লিখতে পারি কট থিটা, কট থিটা বা আমরা কি যেহেতু আমরা এখানে অ্যাঙ্গেল এই যে এই অ্যাঙ্গেলের সাপেক্ষে বের করতেছি, তাহলে আমরা এখানে থিটা না দিয়ে আমরা এ দিব, ঠিক আছে, এটা আমরা এ দিব, তাহলে কত হয় এর উল্টো, তাহলে root over seven by three হবে, root over seven by three. বা তোমরা এটা করতে পারো ভূমি বাই লম্ব, ভূমি কত আছে রুট ওভার সেভেন, লম্ব কত আছে থ্রি, ঠিক আছে। আমরা সেক থিটা কার বিপরীত জানি? সেক থিটা কার বিপরীত? সেক থিটা হলো কস থিটার বিপরীত, এটা মনে রেখো। তাহলে সেক থিটা যা হবে তো কস থিটা তার বিপরীত হবে, বা কস থিটা যা হবে সেক থিটা তার বিপরীত হবে। তো আমরা কস থিটা কত পেয়েছি? তো কস থিটা পেয়েছি root over seven by four. অতএব আমরা সেক থিটা সমান কী লিখতে পারি? সেক থিটা, যেহেতু সেক থিটা বা সেক এ, যেহেতু আমরা এ অ্যাঙ্গেলের সাপেক্ষে বের করতেছি, তাহলে আমরা কি হয় তার উল্টো, তাহলে four by seven, four by root over seven, ঠিক আছে। আর একটা কি জানি আমরা অনুপাত, একটা কসেক, কসেক থিটা বা কসেক এ, তাহলে কসেক থিটা কার বিপরীত? সাইন থিটার বিপরীত, তাহলে সাইন থিটা যা হবে কস থিটা কী হবে তার উল্টো বা বিপরীত। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কসেক এ, আমরা এই পাশে লিখি যে এটা মুছে ফেলি, cosec A is equal to, যেহেতু ওর উল্টো বা আমরা কি কি জানি অনুপাতটা অতিভুজ বাই লম্ব, বা এর উল্টো আমরা ব্যবহার করতে পারি, যেভাবে ইচ্ছে তোমরা ব্যবহার করতে পারো। তাহলে কি আছে যে ফোর বাই থ্রি। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো।